একটু গোলমরিচ, বিট লবণ আর টক দই।
দুই বেলা কই?
টক দই ভালো ছিল।
কোনো ফোন আসেনি, কোনো
দেখে আমাকে দাও।
তো আলহামদুলিল্লাহ আমার হাতের রসগোল্লাটা সুন্দর হয়, পারফেক্ট হয়।
ফোন।
রসগোল্লা বানাইছি, বসাইছি, আর এই চুলায় হচ্ছে বোয়া ভাত। তো আমার ভাগে শুধু বোয়া ভাত রান্নাই আজকে, আর কিছু না। এখানে আমি একটু হালকা ডালও দিছি, একটু মুগ ডাল দিছি, অল্প একটু মুসুরি ডাল দিছি। এই চালটা কিন্তু ভালো মতো কষাতে হবে, ভালো মতো ভাজা ভাজা করে। তো এখন এই যে পানিটা একটু শুকায় গেলে তারপরে আমি এই যে এই তো বোয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আমি নামাই ফেলছি। তো গোসল মোসল করে রেডি হয়ে নিছি এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আমাদের পিঠা উৎসবের কিছু অংশ বাকি ছিল, তো সেটা ভাবলাম যে আজকে একটু দিয়ে দিই। তো এটা হচ্ছে টিনাপুর বাসায়। তো টিনাপু তো সবার জন্য খাবার দাবারের আয়োজন করেছে, এখন রাতের আর কি খাবারের ব্যবস্থা। তো আমরা সবাই রাতের খাবারটা টিনাপুর বাসা থেকে খেয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের অনুষ্ঠান শেষ, সবাই চলে গেছে। আর আছে ওইখানে ওই যে ওই রুমে আছে সবাই, যে রুমে অনুষ্ঠান হলো। আমরা তো উপরে গিয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম, টিনাপুর বাসা রাতের খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো অনেক মজার খাবার খেলাম, আপু অনেক মজা করে রান্না করছে রোস্ট পোলাও। তারপরে হচ্ছে যে আমরা উপরে তো মানে অনেক বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছে, সবাই অনেক গরমও লাগতেছে, এসিতেও কুলাচ্ছে না। তো আমরা সবাই আবার নিচে চলে আসছি। নিচে আমাদের ব্যাগ ট্যাগ ছিল আর কি, ওই যে যে খাবার টাবার আনছি সবাই, তো ওই নিচে ব্যাগ ছিল। তো এখানে আমরা সবাই এখন ওয়েট করতেছি, যার যার গাড়ি আসতেছে সে সে চলে যাচ্ছে, এখান থেকে আমরা চলে যাব। আর এখানে মানে ওয়েদারটাও খুব ঠান্ডা, বাতাস আছে। তো রাতের ভিউ ওই যে সুন্দর লাগতেছে অনেক। আমি আর ভাবি হচ্ছে এই সাইডে বসছি, ভাবি ওদিকে গেছে, ও যে ভাবি ওদিকে গেছে। আর এই যে তোষান আর রায়ান খেলতেছে। আর এখানে ভিউটা খুবই সুন্দর, ঠান্ডা বাতাস লাগতেছে এখন। এতক্ষণ উপরে অনেক গরম লাগছে, অস্থির লাগতেছিল, এখন একটু আরাম লাগতেছে। তো ঠিক আছে, বাসায় যাই। তো রান্না বান্নার কাছে চলে আসছি। আজকে কি কি রান্না করব বা কি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি খুদের চালের বৌয়া ভাত রান্না করব, খুদের খুদ দিয়ে আর কি।
তো আজকে হচ্ছে ভাবির বাসায় আমাদের বৌয়া ভাতের দাওয়াত, দাওয়াত বলতে পারেন, বোয়া ভর্তা এগুলা আমরা আগে প্ল্যান করছিলাম যে একদিন খুদের চালের বোয়া ভাত খাবো। তো আমি যেহেতু আমার হাতের বোয়াটা মানে সবাই পছন্দ করে, তাই ভাবি আর কি চাল দিয়ে দিছে। ভাবি দেশ থেকে খুদের চালের ভাত, খুদের চাল আনছিল। তো ভাবি আগেই বলছে যে ভাবি বোয়া ভাত আপনি রান্না করবেন, আপনার হাতেরটা মজা হয়। তা আমি বোয়া ভাতটা কিভাবে রান্না করি সেটা একটু দেখাই। এর আগে অনেকবার দেখাইছি, আমার বোয়া ভাতের রেসিপি আমার চ্যানেলে আছেও। আর এই চুলায় হচ্ছে মিষ্টি রসগোল্লা দিছি। আমি বলছিলাম যে সবাইকে একটু রসগোল্লা খাওয়াবো, তো আলহামদুলিল্লাহ আমার হাতের রসগোল্লাটা সুন্দর হয়, পারফেক্ট হয় আর সবাই পছন্দ করে। তো এই চুলায় রসগোল্লা বানাইছি, বসাইছি, আর এই চুলায় হচ্ছে বোয়া ভাত। তো আমার ভাগে শুধু বোয়া ভাত রান্নাই আজকে, আর কিছু না। আর আমি রসগোল্লা নিয়ে যাব, আর যার আপু ভর্তা টর্তা নিয়ে আসবে, ভাবি কিছু ভর্তা টর্তা করবে, তো এই মিলে আমরা দুপুরে খাবো ভাবির বাসায় সবাই। তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছি। তো এখানে বোয়া ভাতে মানে কি কি দিয়ে আমি করি সেটা একটু দেখাই দিই। জাস্ট তেল দিয়ে শুকনো মরিচটা একটু হালকা ভাজবেন, আর ভেজে তারপরে এখানে হচ্ছে ই দিবেন আদা, এই যে আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, আর সাথে তেজপাতা। তো আদা রসুন পেঁয়াজটা ভালো করে একটু ভাজলে যখন দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে, তখন এখানে চালটা দিয়ে দিতে হবে। চালটা দিয়েও কিন্তু আরও কাজ আছে, চালটা দিয়ে ভালো মতো কষাতে হবে। আর এই এখানে এই যে এই যে আমি হচ্ছে খুদের চালটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ঝরা দিয়ে রাখছি, একটু ভিজায় রাখছিলাম। এখানে আমি একটু হালকা ডালও দিছি, একটু মুগ ডাল দিছি, অল্প একটু মুসুরি ডাল দিছি। অনেক তো অনেকে আছে বোয়া ভাতে ডাল টাল দেয় না, শুধু চাল দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে বা আমরা সবসময় ডাল দিয়ে খাইছি, ডাল দিয়ে আমাদের কাছে ভালো লাগে। ছোটোবেলা থেকে আমরা এটা দেখে আসছি, এভাবেই রান্না করি। তো ডাল দিলে একটু মজা লাগে, অল্প পরিমাণে হালকা ডাল দিলে। আর সাথে আলুও দেওয়া যায়, কিন্তু যেহেতু আলু ভর্তা করবে এই জন্য আর আলু দিলাম না, আলু দিলে অনেক মজা হয়। তো এই তো বোয়াটা তো বসাই দিলাম, পরে আর ক্যামেরাটা অন করতে মানে কাজে ব্যস্ত ছিলাম আর ভুলেই গেছি। তো চালটা দিয়ে চালটা কিন্তু ভালো মতো কষাতে হবে, ভালো মতো ভাজা ভাজা করে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। মানে পানিটা এমন পর্যায়ে দিবেন, এরকম দিবেন যেন একদম বেশিও না কমও না, যেমন ঝরঝরা হয় এরকম আন্দাজ করে দিবেন। তো এখন এই যে পানিটা একটু শুকায় গেলে তারপরে আমি এই যে ই করব, ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল দিয়েছি, ঢাকনাটা সরাই দিলাম। এখন পানিটা একটু ভালো করে একটু শুকাবে, তারপরে হচ্ছে আমি এটা একদম জাল কমায় দমে রেখে দিব।
তো এই যে এরকম সাদা বৌয়া, এই যে বৌয়া ভাত, এটা হতে থাকুক। মিষ্টি হয়ে গেছে, মিষ্টি নামায় ফেলছি। আর এই তো বৌয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আমি নামায় ফেলছি। তো গোসল মোসল করে রেডি হয়ে নিছি, এখন বের হয়ে যাব। আর এটা পাতিলা সহ করে নিয়ে যাব, আর পারবো না, তাহলে গরম থাকবে আর কি। যা গরম আছে এখনও, তো বেশিক্ষণ বাজে না, আড়াইটা বাজে। আর দুপুরে সবাই আমরা একটু দেরি করে খাই। তো এই তো হয়ে গেছে, একদম সুন্দর পারফেক্ট হয়েছে, একদম মানে সফটের মধ্যে একটা ঝরঝর আছে না, ওই টাইপের, বেশি নরমও না আবার বেশি শক্তও না, এই টাইপের বোয়াটা হলে না খাইতে অনেক মজা লাগে। তো ঠিক আছে, যাই, তারপর পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই যে বাবিদের এখানে কি সুন্দর সাজাইছে ক্রিসমাস উপলক্ষে।
Fifteen.
আমরা চলে আসছি এখন আড়াইটা বাজে, আড়াইটা না পঁয়ত্রিশ মনে হয় বাজে না, কি আর চারটা। ও বাবা,
বাবা,
আমি তো সাপুর আসে নাই। ও রে,
আপনারা তো আজকে দেরি করে ফেলছেন। আপনারা হ্যাঁ, সেই হিসেবে আপনারা আজকে দেরি করে ফেলছেন।
এ বা এ বাবি বাথরুম
কি করবো? হ্যাঁ, ওটা আবার আমরা দিতে আসছে। আমি খাবো না। ভাবি, এটা তো একটু ধনে পাতা দেন।
কে দেব? এই যে না পাতা, দাঁড়ান খুললে দি।
পেঁচ পেঁচ আলু ভর্তা, আলু দিয়ে আলু ভর্তা একটু মজা হয় না।
হ্যাঁ, সরষের তেল দিছে,
হ্যাঁ দিব,
ডাইলা দিব আমি।
দেন ভাবি দেন। আমি আরেকটা জিনিস বানাইছি আপনাদের জন্য আজকে।
ওকে, এত কিছু কেন?
না এত কিছু কেন, ওইটা কেমন জানি না।
বিসমিল্লাহ।
হ্যাঁ হয়েছে ভাবি, আর দেন না।
আছে
হ্যাঁ দেখা যাক এটা কেমন হয়েছে।
ভাবি, ইলিশ মাছ বেশি বাজছেন না, হ্যাঁ বেশি বাজলে কিন্তু ই হয়ে যাবে।
দেন তুলে বন্ধ করেন তাহলে, আমি তুলতে পারতেছিলাম না। নেন।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া শুরু করব এখন। ভাবি সুন্দর করে সব কিছু সাজিয়ে দিছে। যারা আপু দুই রকমের ভর্তা নিয়ে আসছে, ভাবি দুই রকমের ভর্তা বানাইছে, চিকেন রান্না করছে, তারপর হচ্ছে দই দিয়ে একটা বোরহানির মতো রান্না করছে, তারপরে আমাদের রাতের জন্য ভাবি আবার দিয়ে দিছে, চিকেন বেশি করে রান্না করছে, ভর্তা ছিল, আমরা সবাই আবার রাতের জন্য নিয়ে আসছি, বৌয়া ভাতও ছিল। তো খাওয়ার সময় মানে ইটা খেয়ে সবাই মজা পাইছে বৌয়া ভাত। তো ওরা হঠাৎ করে রাফি ভাই আমাকে বলতেছে যে ভাবি একটা কথা বলবো। বললাম যে বলেন ভাই। বলতেছে যে বৌয়া ভাতটা কিভাবে রান্না করছেন, হ্যাঁ মানে ইয়ের মতো তেল টেল এগুলা দিয়ে। আমি বললাম যে হ্যাঁ, বলে খুব মজা হয়েছে। তারপর বিকালে নাস্তা খাওয়ার পর যখন যে রসগোল্লা বানাই দিছি, তখন ভাই বলতেছে যে ভাবি যে আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ। আমি বললাম যে কেন ভাই, <laughs> কেন ধন্যবাদ দিলেন? তো ভাই বলতেছে যে পাঁচ বছর ধরে মালয়েশিয়া আসছি, মানে এতদিন খাবার যে খেয়েছি, দোকানে হোক রেস্টুরেন্টে হোক যেখানেই খেয়েছি, মানে দেশের স্বাদটা আর পাই নাই। তো আপনি আপনি আসার পর আপনার হাতে খাওয়া খাবার খাওয়ার পর মানে সেই অভাবটা পূর্ণ হয়েছে। মানে শুনে আমার কাছে এত ভালো লাগছে, ভাই আরও সুন্দর করে বলছে, মানে আমি আসলে অবাক হয়ে গেছি। ভাই বড় বড় রেস্টুরেন্টকেও ফেল করে দিছে। বলতেছে যে কত বাঙালি রেস্টুরেন্টে খেয়েছি বা কত জায়গায় পাকিস্তানি রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু আপনার মতো আপনার হাতের বিরিয়ানি বলেন, মিষ্টি বলেন, যে কোনো খাবারই বলেন, সেই রেস্টুরেন্ট আর আপনারটা রাত দিন তফাৎ। তো আপনার হাতের খাবার খেয়ে বাংলাদেশের খাবার যে আমরা মিস করতাম সেটা ভুলে গেছি। তো এত বড় কমপ্লিমেন্ট পাইছি, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মিষ্টিটাও ভাই অনেক পছন্দ করছে। তো আমি বললাম যে ভাই আপনারা যে খেয়ে খুশি হয়েছেন বা আপনারা যে দেশের খাবারটাকে যে মিস করতেন সেটা আমি পূর্ণ করতে পারছি, এটাই তো আলহামদুলিল্লাহ। এটা আপনার কথা শুনে আসলে ভাইয়ের কথা শুনে আমার আসলে চোখে পানি চলে আসছিল, এরকম একটা অবস্থা। ভাই বারবারই আমাকে অনেক thank you দিল, আবার দোয়াও দিল যে ভাবি আপনার জন্য মন থেকে দোয়া। আবার বলতেছে যে শাহেদ ভাই অনেক লাকি, অনেক লাকি। তো এই আর কি, আলহামদুলিল্লাহ ভাইয়ের কমেন্ট শুনে আমার কাছেও খুব ভালো লাগছে। তো আমি যেন এভাবেই সবাইকে সবার পছন্দ অনুযায়ী খাবার খাওয়াতে পারি। আমাকেও আমারও খাওয়াতে না সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে। তো ইদানিং কি আমি মানে বেশি একটা খাওয়াতে পারি না সবাইকে, কারণ আমার প্রচুর অর্ডারের কাজ থাকে, তো এই জন্য ওইভাবে আর তেমন কাউকে বলতে পারি না। তো যতটুকু যে পারি, বেশিরভাগই এখন ভাবির বাসায় আয়োজন হয়, যতটুকু পারি টুকটাক আমি নিয়ে যাই। রায়ান তোমার বাবার হাত ধরো। রায়ানে তোমার সাথে নাও তো, ওই আগে আগে যাই তো হারাই যাবো। আজকে এত মানুষ, আল্লাহ, বন্ধের দিন আসছে না, এত মানুষ। কোন দিকে গেল? স্নো পড়তেছে, স্নো। যাও যাও যাও।
哦，还有一个东西我跟你讲哦，因为哦，如果你买买电话那些，你一定要有你妈咪妈咪爸爸，因为他们可以好像 claim 那个 claim 那个税，你懂你懂我在讲什么？你知道是，因为这个是给女孩子的抚养费嘛，就是你给
এই যে যে তো আমরা তো যে খাওয়া দাওয়া করলাম ভাবির বাসায়, তারপরে তো বিকেলে আবার নাস্তা করলাম সবাই, আমরা যা যে জানিয়েছি, ভাবিও আবার আয়োজন করছে। তো আসলে দুপুরে এত খাওয়া খেয়েছি, মানে অনেক মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। মানে ভর্তা পেলে তো এমনি খাওয়া বেশি হয়, আর ভর্তাগুলো প্রত্যেকটা ভর্তাই এত মজা হয়েছে। যারা পোর আনা ভর্তা মজা হয়েছে, ভাবি বানাইছে যে আলু ভর্তা, ডিম ভর্তাটা অনেক দারুণ হয়েছে। তো এগুলো খেয়ে টেয়ে তো আমাদের অবস্থা টাইট, আমরা অনেক এখন পর্যন্ত শুয়ে শুয়ে, ভাবি একটা মুভি ছাড়ছিল ইন্ডিয়ান আর কি, তামিল তামিল, তো ওগুলা দেখলাম, ওই ছবিটা দেখলাম শুয়ে শুয়ে। তারপর বিকেলে নাস্তা করলাম, তারপরে সন্ধ্যার পর আমরা এই যে দেসা পার্ক সিটি, এটা এখানে আসলাম। এখানে যে সন্ধ্যার পর লাইটিং শো হয়, যে লাইট শো। আর ওদিন তো এই যে আমরা যেহেতু ইয়েতে গেছি শনিবার দিন, শনিবার দিন আর কি গতকালকে গেলাম, তো বন্ধের দিন ছিল যে, বন্ধের দিন এত ভিড় এত ভিড়, মানুষের মাথা মানুষে খায় এরকম অবস্থা। তো এত ভিড়। তারপরে আমরা মানে আমাদের মানে সবারই টেনশন ছিল দুই বাচ্চা নিয়ে, রায়ান আর তুষান, এই দুইটা খালি এক এক দিকে চলে যায়, মানে ওরা তো বাচ্চা মানুষ বোঝে না, এক এক যেদিকে মন চায় এদিকে চলে যায়, কেন এত মানুষের ভিড়ে। তারপরে হারাই গেলে তো খুঁজে পাবো না, কারণ ওদের কাছে তো মোবাইল নাই। তো আমি তো একবার হারাই গেছিলাম, মানে আমি ভাবি আরেক দিকে চলে গেছে, আমি আরেক দিকে চলে গেছি, খুঁজে পাই নাই, পরে আবার খুঁজে পাইছি, এরকম অবস্থা। তো এই যে এই জায়গার আর কি ইটা লাইটিং শোটা বেশি সুন্দর। আর এই জায়গায় সবাই ছবি তুলতেছে এই জায়গায়, এই যে আর চাইনিজটা মানে বেশি দেখলাম এবার এই পার্কটার মধ্যে। আর সবাই চাইনিজদের যে মানে বাসায় যে কুকুর ছানাগুলি পালে ওগুলা নিয়ে আসছে সবাই, বেশিরভাগ দেখি যে কুকুরে ভরা, মানে কিউট কিউট সুন্দর সুন্দর কুকুরের ছানাগুলি আছে না, ওর ওগুলো আর কি। তো ওরা তো এগুলাতে ওইগুলাকে অনেক যত্ন করে, তো এগুলা নিয়ে তারা ঘুরতে আসছে। আর এই যে প্রজাপতির এই দৃশ্যটা, মানে লাইটের প্রজাপতির এটা মানে খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তো আমিও এই যে ভিডিও করলাম যতটুকু পারলাম আর কি, একটু একটু ভিডিও করেছি। আর নিচে ঘাসের মধ্যে যে যে লাল নীল বাতি দিয়ে রাখছে, মনে হচ্ছে যেমন জোনাকি পোকাগুলো জ্বলছে আর নিভছে, এত সুন্দর লাগতেছিল, আসলে ভালোই লাগছে। আর সবাই মিলে একসাথে কোথাও গেলে এমনিই ভালো লাগে, একা একা আসলে কোথাও গেলে তেমন একটা ভালো লাগে না। আর এই যে ক্রিসমাস উপলক্ষে আর কি এখানে সুন্দর করে আবার সাজাইছে, তারপরে এখানে সবাই ছবি তুলতেছে। ছবি আসলে আমরা লাইনে দাঁড়িয়ে ছবি তুলছি, আমরাও তুলছি, বাদ যায়নি, সবাই আর কি ছবি তোলায় ব্যস্ত। এই জায়গাগুলো ছবিগুলো সুন্দর আসছিল।
তো ছবি টবি তুললাম, তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম আর কি। তো ভালোই লাগছে সবাই মিলে একসাথে ঘোরা, অনেকক্ষণ পর্যন্ত ঘুরলাম, ঘুরে টুরে। ও যে দেখেন একজন চাইনিজের কোলে কুকুরের বাচ্চাটা, এটা নিয়ে তারা ছবি তুলতেছে। ওরা যেগুলা কত মানে আদর যত্ন করে, পছন্দ করে আর কি। তো রাইয়ান আর তুষানকে ভাবি ধরে ধরে ছবি তুলতেছে, যে ওদের আসলে মানে সব জায়গায় ওরা ছবি তোলে না, এক এক দিকে চলে যায়। তো ভাবি দাঁড়ায় দাঁড়া করায় ছবি তুলতেছে দুজনে। আর এই যে দেখতে পাচ্ছেন তুষার, মানে মনে হচ্ছে না যে শীতের দেশ, শীতের দেশে তুষার পড়তেছে, ওই রকম একটা আর কি ই দিতে চাইছে, ওই রকম তুষারের একটা ভাইব দিতে চাইছে আর কি। তো আমিও একটু গেলাম, দেখি যে কেমন লাগে। এতদিন তো শুধু মানে ইয়েতে দেখছি, ভিডিওতে দেখছি, মালয়েশিয়া অনেক জায়গায় হয় এটা, মাঝে মধ্যে এরকম তুষারের মতো ইয়ে ছাড়ে, মানুষকে দেখায় যে তুষার পড়তেছে। আসলে এগুলো তুষার তো না, ও যে মানে কি বলে এটা, সাবানে ফেনার মতো আর কি, চোখে টোকে পড়লে আবার জলেও। তো সবাই এই জায়গাটায় আর কি খুব সুন্দরভাবেই উপভোগ করতেছে। আমারও ভালো লাগলো যে মনে হচ্ছে যে না তুষার পড়তেছে। আমি আবার যারাপুর কাছে আমার ক্যামেরাটা দিছি যে আপু একটু ভিডিও করো, স্মৃতি হিসেবে থাকবে এই আর কি। ছবি তুললে মনে হবে যেন তুষারের নিচে আসি, দেখতে কিন্তু ওরকমই লাগে, তাই না? তো ঠিক আছে, আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।